স্বামী এবং স্ত্রী একসাথে থাকাকালীন স্ত্রীর দায়িত্ব হলো স্বামীর খেয়াল রাখা, তার যত্ন নেওয়া। আর এটি মোটেও সহজ কাজ নয়। যে নারী সংসারে তার দায়িত্ব সম্পর্কে অবগত, সে কখনোই তা করতে সক্ষম হবে না। ধরুন আপনি একটা চাকরি করবেন বলে ঠিক করেছেন, এখন সেই চাকরি পেতে হলে অবশ্যই আপনার যোগ্যতা দরকার হবে, সাথে ন্যূনতম দক্ষতাও দরকার। ঠিক তেমনি একজন আদর্শ স্ত্রী হিসেবে স্বামীর মন জয় করার জন্য স্ত্রী হওয়ার যোগ্যতারও দরকার আছে। আশেপাশে একটু তাকালেই বোঝা যায় দুজন মানুষ একই ছাদের নিচে থাকার পরেও কতটা দূরে থাকে, তাদের মধ্যে কতটা দূরত্ব থাকে। সব মেয়ে স্বামীর মন জয় করতে পারে না। স্বামীর মন জয় করতেও ন্যূনতম যোগ্যতা দরকার হয়, আর সেই যোগ্যতা কিন্তু মোটেও সার্টিফিকেটের কোনো যোগ্যতা নয়। এই ক্ষেত্রে একজন আদর্শ স্ত্রী পারে তার স্বামীকে খারাপ কাজ থেকে সরিয়ে এনে ভালো কাজে উৎসাহ দিতে, তার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে। যে কোনো পুরুষকে একজন আদর্শ স্বামী এবং আদর্শ বাবা হিসেবে তৈরি করার পেছনে কিন্তু একজন নারীর ভূমিকা অনন্য। সত্যিকারের পুরুষ কিন্তু তাকেই বলা উচিত যে নিজের পরিবারকে আগলে রাখে এবং সন্তানদেরকে সঠিক পথে পরিচালনা করে। আর পুরুষদের মাঝে এমন অসাধারণ ক্ষমতা আনার জন্য ক্ষমতা দিয়েছে শুধুমাত্র নারীকে। একজন নারী পারে একটা পুরুষের মধ্যে স্বভাবের পরিবর্তন আনতে। তবে পরিবারের সুখ সমৃদ্ধির পাশাপাশি পরিবারের দুঃখের কারণও কিন্তু তার হাতেই। একজন নারী তার সংসারকে স্বর্গে পরিণত করতে পারে, আবার সেই নারী চাইলেই কিন্তু একটা সংসারকে জাহান্নামে পরিণত করতে পারবে। সে তার স্বামীকে সাফল্যের শীর্ষে কিংবা দুর্ভাগ্যের চরম প্রান্তে ছুঁড়ে ফেলতে পারে। একজন ধৈর্যশীল বিনয়ী স্ত্রী সবচেয়ে নিকৃষ্ট পুরুষটিকেও বোধ সাফল্যের শীর্ষে পৌঁছে দিতে পারে। সত্যি কথা বলতে নারীরা এক বিস্ময়কর ক্ষমতা নিয়ে জন্মায়, আর এই ক্ষমতাটা আল্লাহ পাক দিয়ে দিয়েছে নারীদের মধ্যে। একজন নারী হিসেবে স্বামীর সংসার সামলানো ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ। স্বামীর সংসার সামলানো ইবাদতগুলোর মধ্যে আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ একটি ইবাদত। আর স্বামীর খেদমত করা, স্বামীকে খারাপ পথ থেকে সঠিক পথে নিয়ে আসা, এটা কিন্তু খুব একটা সহজ কাজ নয় একটা নারীর জন্য। আর এই কারণেই নারীর এমন কাজগুলোকে, সংসার সামলানোর কাজগুলোকে ইসলামে জিহাদের সাথে সমতুল্য করা হয়। আর তাই আবারও বলছি, বিবাহিত জীবনে পা দেওয়ার পরে স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো রাখার জন্য সবসময় স্ত্রীদের উচিত স্বামীর যত্ন নেওয়া, স্বামীর খেয়াল রাখা, স্বামীর সংসার বুঝে নেওয়া, স্বামীর সংসারে যত্ন নেওয়া, স্বামীর সংসারের দায়িত্ব পালন করা মন থেকে। আশা করব ভিডিওটি ভালো লাগবে। আর বাস্তব জীবনের গল্প এবং মোটিভেশনাল কথা ভালো লাগলে অবশ্যই আপুর পেজের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফেজ।